মিদ্দা, আঠেরো তারিখে একটা বড় ম্যাচ রয়েছে, ডার্বি ম্যাচ। তার আগে রাত পোহালেই এএফসি একটা ম্যাচ খেলতে চলেছে East Bengal, তারপরেই ডার্বি খেলতে নামছে East Bengal. তো এই যে East Bengal derby A F C match খেলেই ডার্বি খেলতে নামছে, Mohun Bagan বেশ কিছুটা সুযোগ পাচ্ছে। তবে মোহনবাগানকে সুপার সাইডও বলা হচ্ছে, কেননা তিন বিশ্বকাপার বাংলায় এরকম আগে কখনো তিন বিশ্বকাপার একই দলে দেখা যায়নি, তিনটে অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। কতটা লড়াই তুমি দেখছো বা কাকে এগিয়ে রাখছো, কি মনে হচ্ছে?
তো এই ম্যাচে এগিয়ে রাখার ব্যাপারটা আবার পরের কথা। আমি বলবো যে যেহেতু Mohun Bagan ভালো টিম করেছে, Mohun Bagan দারুণ রেজাল্ট করবে এরম কোনো ইয়ে আমার কাছে নেই। পার্টিকুলার সেই দিন সেই ম্যাচটা যে টিম ভালো খেলবে তার উপরে ডিপেন্ড করে, বিশেষ করে ফিজিক্যাল ফিটনেস, কোচের স্ট্র্যাটেজি, এরকম বিভিন্ন রকম থাকে। তবে আমি বলবো যে এবছর East Bengal ক্লাব যেভাবে এগোচ্ছে এবং যে সিস্টেমে চলছে তাতে East Bengal ক্লাবের রেজাল্ট আশা করি ভালো হবে।
ইস্ট বেঙ্গলে যদি আমি উইংয়ের কথা বলি, মহেশ, নন্দকুমার, মাদি তালালও মাঝ মাঠটাই বেশ ভালোই পারফর্ম করছে। আর ওদিকে লিস্টন কোলাসো, মনবীর, পাশাপাশি অভিষেক সূর্যবংশী, এরা সবাই রয়েছে। মানে যুব সাইড বলতে গেলে অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস। সব থেকে বড় কথা আনোয়ার আলী নামটা ইস্ট বেঙ্গলের সঙ্গে জড়িয়ে গেছে। তো এটা কি একটা হলেও মানে যদি আনোয়ারকে আমরা দেখি যে ডার্বিতে লাল হলুদ জার্সি গায়ে সবুজ মেরুনের বিরুদ্ধে, এটা কি কোথাও না একটু খালি Mohun Bagan চাপে পড়ে যাবে তোমার মনে হয়?
চাপে পড়বে কিনা জানি না, তবে আনোয়ারের উপরে তো ক্লাব যথেষ্ট মানে ভরসা করছে, স্বাভাবিক কারণে আনোয়ারের উপর অনেক প্রেশার থাকবে।
হুম,
এই ম্যাচ আনোয়ারের কাছে একটা বিশেষ করে বিশেষ পরিচিতি পাওয়ার ম্যাচ, তো আমি আশা রাখবো ওই ম্যাচেও নিশ্চয়ই জ্বলে উঠবে।
একদম
আর তুমি যাদের কথা বললে, যে প্লেয়ারগুলোর কথা বললে, এদের মধ্যে সবচেয়ে ভালো খেলা আমার লাগছে তালাল।
তালালে।
তালাল বলে ছেলেটি যেভাবে খেলছে উঠে নেবে, এ কিন্তু যে কোনো খেলায় যে কোনো ম্যাচের রং পাল্টে দিতে পারে।
হুম, মানে মোটামুটি যে দল গঠন হয়েছে ইস্ট বেঙ্গলে আর মোহনবাগানে যারা রয়েছে, লড়াই ফিফটি ফিফটি হয় ডার্বিতে।
অবশ্যই
তাও ধারে ভারে একটু এই কটা ম্যাচ দেখে কাউকে এগিয়ে রাখার মানে
এগিয়ে রাখার ব্যাপার আমি বললাম তো, এই ম্যাচে এগিয়ে রাখার কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
পার্টিকুলার সেই দিন যে টিমের ফিজিক্যাল ফিটনেস, কোচের স্ট্র্যাটেজি এবং খেলার মধ্যে যে অর্গানাইজড ফুটবলটা যারা খেলতে পারবে তারাই এগিয়ে যাবে।
গোলকিপিংয়ে দেবজিৎ মজুমদার রয়েছে ইস্ট বেঙ্গলের, প্রভসুখান রয়েছে, আগের মরশুমে খেলেছে, ওদের বিশাল কায়েত রয়েছে। সুতরাং গোলকিপিংয়ে যদি আমরা দেবজিৎ বা প্রভসুখান, মানে কাকে কম্বিনেশনটা কিরকম তুমি চাইছো যে হোক?
দেখো, ইন্ডিভিজুয়াল আজকালকার দিনে প্লেয়ারদের ফারাক খুব একটা নেই, মানে খুব সামান্য ফারাক রয়েছে। তো স্বাভাবিক কারণেই এদের মধ্যে যদি তুলনা করা এরা তুল্যমূল্য তুলনা, যে কেউ যে কোনো দিন নায়ক হয়ে উঠতে পারে।
Thank you মিহিরদা।